ANM GNM যে পরীক্ষাটা, যার ডেট কিন্তু অলরেডি পড়ে গেছে, তোমরা প্রত্যেকেই ফর্ম ফিল আপ করেছো, তোমরা জানো যে পরীক্ষা কিন্তু বলেই দিয়েছে, অনেক আগে থেকে জানিয়ে দিয়েছে যে না 14ই জুলাই কিন্তু ANM GNM পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এবার এখানে কিন্তু প্রশ্ন আসছে যে না আদেও 14ই জুলাই যেটা কিন্তু ডেট ছিল পরীক্ষাটা হওয়ার, সেখানে কি পরীক্ষাটা হবে? তার কারণ আমরা প্রত্যেকে জানি সামনে কিন্তু ভোট, ঠিক আছে? তো দেখো আজকের ভিডিওতে তোমাদের সম্পূর্ণ কিন্তু এই ব্যাপারে জানাবো। Welcome our YouTube channel Final Study, আমাদের Final Study ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা জানো যে না এই 2024 সালে তোমরা যারা যারা চাইছো যে ANM GNM পরীক্ষায় একটা সিট তোমার জন্য বুক করে নিতে, তোমরা প্রত্যেকে জানো যে না যদি আমি 75 নাম্বার যদি স্কোর করে আসতে পারি তাহলে একটা সরকারি কলেজে কিন্তু পড়ার সুযোগ কিন্তু তোমার হবে, সেটা ANM এর মাধ্যমে হোক বা GNM এর মাধ্যমে হোক। সুতরাং তোমরা সেই টার্গেট নিয়েই কিন্তু তোমাদের প্রিপারেশনটা শুরু করেছো এবং যেহেতু তোমরা জানো যে জুলাই মাসের 14 তারিখ তোমাদের পরীক্ষাটা হবে, তোমাদের পরীক্ষার প্রিপারেশন কিন্তু একটা নির্দিষ্ট ওয়েতে, একটা নির্দিষ্ট সিস্টেমের মাধ্যমে কিন্তু চলছে। তোমরা নিজেরাও মাথায় কিন্তু একটা প্ল্যান কষে নিয়েছো যে না আমি এইভাবে কিন্তু পড়াশোনা করব। এবার প্রশ্ন হচ্ছে, অনেক জায়গা থেকে খবর শোনা যাচ্ছে বা তোমরা অনেকে মেসেজ করছো, তোমরা জানতে চাইছো যে না পরীক্ষা কি পিছবে কিনা, কারণ সামনে ভোট। এবার তোমাদেরকে একটা জিনিস আমি ক্লিয়ার করে দেবো আজকের ভিডিওতে। দেখো আমরা প্রত্যেকে জানি যে না ভোটের ঘোষণা হয়ে গেছে এবং ভোট কিন্তু শুরু হবে, তোমরা প্রত্যেকে জানো যে ভোট শুরু হবে এবং এপ্রিল মে মাস নাগাদ কিন্তু এই ভোটের কিন্তু একটা প্রবল চাপ থাকবে, তারপরে ভোটের রেজাল্টের একটা ব্যাপার থাকবে। সুতরাং এই কটা মাস কিন্তু এইসব নিয়েই মাতামাতি চলবে, যেহেতু সব কিছু সরকারি দপ্তর, সুতরাং ওই দিকটা কিন্তু সরকার হ্যান্ডেল করার চেষ্টা করবে এবং ওটা তো ওর টাইমটা তো ফিক্সড, ওর টাইমটা তো নড়চড় হচ্ছে না। এবার এখানে কথা হচ্ছে যে তার জন্য তো আমাদের পরীক্ষা তো ANM GNM তো জুলাই মাসে তো পরীক্ষা, তাহলে কি জুলাই মাসে কোনো এফেক্ট পড়বে? দেখো তোমাদেরকে আমি উইথ লজিক তোমাদেরকে বলছি এবং এগুলো কিন্তু যথেষ্ট রিসার্চ করে কিন্তু তোমাদেরকে জানানো হচ্ছে। আমরা প্রত্যেকে জানি দেখো পরপর চারটে এক্সাম আছে, চারটে এক্সামের চারটে কিন্তু এন্ট্রান্স এক্সাম দেখতে পাচ্ছ। প্রথমে আছে যে নিট হবে মে মাসের 5 তারিখে, ঠিক আছে। তারপরে WBJEE আছে যেটা কিন্তু এপ্রিলের 28 তারিখে হবে, জেন পাস ইউজি আছে যেটা কিন্তু তোমার জুনের 30 তারিখে হবে এবং ANM GNM 14ই জুলাই হবে বলে এই ডেটটা কিন্তু অনেক আগে থেকেই পড়ে গেছে। এবার এই যে নিট প্রথমে দেখতে পাচ্ছ, প্রথমে নিটটাই আছে মেয়ের 5 তারিখ। যদি ভোট হয় তাহলে ভোটের কারণে যদি এই তোমার নিট পরীক্ষাটা যদি পিছোয় তাহলে কিন্তু পরপর করে নিটের পরে WBJEE, তারপরে জেন পাস, তারপরে ANM GNM সব কটাই কিন্তু পিছনের কিন্তু একটা প্রবাবিলিটি আছে। এটা কিন্তু বোঝা যাচ্ছে। পিছলে কি খুব বেশি পিছবে সেটা কিন্তু না। আমি কি বলেছি, নিট হবে মে মাসের 5 তারিখে, এখন কি মাস? এপ্রিল মাস। এপ্রিল তোমাদের বুঝতে পারছো যে না এপ্রিল মাস, তাহলে এপ্রিল মে জুন জুলাই, ঠিক আছে। তাহলে এপ্রিলের পরেই মে, তাহলে এই এপ্রিল মাসে তো ভোটের একটা ব্যাপার আসছে, মে মাসে আবার ভোট এবং ভোটের তো চলবে এবং তার সাথে রেজাল্টের ব্যাপার থাকছে, ভোটের রেজাল্টের ব্যাপার। তো সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে যদি নিট পিছোয় এইসব কারণে তাহলে কিন্তু একটা ভীষণ বড় প্রবাবিলিটি থাকছে নিটের সাথে সাথে WBJEE পিছোবে, জেনপাস পিছোবে এবং সব সর্বশেষে যেটা আছে ANM GNM সেটাও কিন্তু 14 জুলাই থেকে পিছোবে। এবার পিছোলে কতদিন পিছোবে সেটা একটা ব্যাপার তোমাদের কিন্তু থেকে যাচ্ছে।
তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, প্রথমে একটা কথা বলে রাখছি, তোমরা যারা যারা ANM GNM এর প্রিপারেশান নিচ্ছ তোমরা কিন্তু আমাদের সাথে কিন্তু প্রিপারেশানটা নিতে পারো। আমরা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ ANM GNM এর A to Z class, তার সাথে ক্লাসের নোটস এবং ক্লাসের PDFs, যতটা বুকস প্রোভাইড করতে হয় আমরা প্রোভাইড করব, মক টেস্ট, প্র্যাকটিস সেট সম্পূর্ণ দেবো। যেরকম তোমাদের রেকর্ডেড ক্লাস থাকবে, তার সাথে সাথে লাইভ ক্লাস থাকবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, ম্যাথের এবং অন্যান্য টিচারদের সরাসরি নাম্বার দেওয়া থাকবে। তোমাদের ম্যাথে অনেক, তারপরে ফিজিক্যাল সায়েন্সের প্রবলেম হয়, যেগুলো কিন্তু তোমরা সরাসরি স্যারের সাথে কথা বলে এনি টাইম তোমরা কিন্তু সলভ করে নিতে পারবে। যদি তোমরা চাও আমাদের ব্যাচে ভর্তি হতে, মাত্র 299 টাকায় কিন্তু আমাদের সম্পূর্ণ ব্যাচ কিন্তু করানো হচ্ছে, তোমরা কিন্তু চাইলে ভর্তি হতে পারো। এবার আসি তোমাদের যে প্রশ্নের কথা, যে পরীক্ষাটা পিছলে কতদিন পিছবে। তো দেখো, পরীক্ষাটা যদি পিছোয় তাহলে এখানে যে আমাদের হওয়ার কথা ছিল জুলাইয়ের 14 তারিখ, সেটা বেশি পিছলেও বড়জোর জুন, জুলাই, আগস্টের ফার্স্ট উইক ধরে রাখতে পারো, বড়জোর সেকেন্ড উইক। তাহলে জুলাইয়ের লাস্ট উইকেও হতে পারে বা আগস্টের সেকেন্ড উইক, এই টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু তোমাদের ANM GNM পরীক্ষাটা হবে যদি পিছোয়। এবার তোমরা বুঝতে পারলে যে না পিছলে কতদিন পিছাচ্ছে, বেশি পিছোচ্ছে না, ঠিক আছে, ওই 2-3 সপ্তাহ পিছাচ্ছে। এবার তোমাদের জন্য আমার কিছু সাজেশান থাকবে, সেগুলো তোমরা আগে মাথার ভিতরে ঢুকিয়ে নাও। যেটা হচ্ছে, পরীক্ষা তোমরা অবশ্যই জুলাই 14 তারিখ টার্গেট নিয়ে প্রিপারেশান নাও। তোমরা যে প্ল্যানিংটা করেছিলে, যে প্ল্যানিংয়ে পড়বে, যেভাবে স্ট্র্যাটেজিতে পড়বে, কোনগুলো আগে পড়বে পরে পড়বে, কারণ তোমরা জানো যে না যদি 75 মার্কস পেয়ে যাও তাহলে কিন্তু একটা সরকারি কলেজ তোমার কিন্তু চান্স পাওয়ার কিন্তু সুযোগ থাকছে। এবং এই ANM GNM পরীক্ষা কিন্তু এই গোটা তোমার পশ্চিমবঙ্গ থেকে কিন্তু 5 লাখের বেশি ছেলেমেয়ে দিচ্ছে। তো 5 লাখের মধ্যে সিলেকশান হবে বড় জোর কিন্তু 5-5.5 হাজার কিন্তু সিলেকশান হবে। তার ভিতর থেকে কিন্তু তোমাকে ওই 5-5.5 হাজারের মধ্যে কিন্তু একজনকে হতে হবে। সুতরাং প্রিপারেশানটা কিন্তু ভালো করে নিতে হবে। তোমাদেরকে বলবো তোমরা 14ই জুলাইকে টার্গেট করে প্রিপারেশান নাও। যদি পরীক্ষা পিছোয় তাহলে অবশ্যই তোমাদের জন্য সেটা কিন্তু একটা বেনিফিট থাকছে, তোমরা কিন্তু ভালো প্র্যাকটিস করতে পারবে, বেশি বেশি মক টেস্ট দিতে পারবে। কিন্তু 14ই জুলাইকে টার্গেট করেই কিন্তু তোমাদের প্রিপারেশানটা নেওয়া উচিত। এবং যদি মনে করো যে না প্রিপারেশানটা আমি বাড়ি বসে নেব কিংবা সেলফ স্টাডি করবো কিংবা ইউটিউবে 2-4টে ভিডিও দেখে নেবো, তাহলে কিন্তু তুমি প্রবলেমে পড়ে যাবে। সেভাবে কিন্তু কোনোদিন প্রিপারেশান হয় না, কারণ এখনকার ANM GNM কিন্তু সেরকম লেভেলের নেই, যথেষ্ট কিন্তু কম্পিটিশান বেড়েছে। 5 লাখ ছেলেমেয়ের সাথে কিন্তু তোমার কম্পিটিশানটা হবে। তাই বলছি তোমরা যদি চাও যে হালকা গাইডেন্সের সাথে, মেন্টারিংয়ের সাথে, এবং প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা বিষয়ভিত্তিক টিচাররা আছেন, maths এবং Reasoning য়ের মতো জিনিস, তোমাদের ইংলিশের মতো জিনিস তোমাদের সম্পূর্ণ কিন্তু একদম সহজ করে বোঝানো হবে। তার সাথে তোমরা তো লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স তো আছে, সব কিছু কিন্তু সুন্দরভাবে বোঝানো হবে। তার সাথে প্রচুর মক টেস্টের সাথে সাথে তোমাদেরকে যত study materials, PDF notes, practice set, অনেকগুলো বই, সব কিছু কিন্তু আমরা সম্পূর্ণ ওই কোর্সের ভিতরে, ওই টাকার ভিতরে কিন্তু দিয়ে দেবো। 299 টাকা নিয়ে স্ক্রিনের উপর নাম্বার দেখতে পাচ্ছ, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। এবং যদি কেউ মনে করো যে না আমি ফুল ব্যাচটা নিতে চাই না, আমি জাস্ট গাইডেন্স ব্যাচ জয়েন করতে চাই, তাহলে সামনে যেহেতু আর তোমাদের কিন্তু হাতে সময় থাকছে যে 4 মাস 4.5 মাস সময় থাকছে, ঠিক আছে, 4 মাস ধরে নেওয়াই ভালো। তোমরা যদি চাও যে এই 4 মাসের ভিতরে আমি গাইডেন্স ব্যাচ জয়েন করতে চাই, যেখানে আমি ANM GNM এর গাইডেন্স নেবো এবং গুরুত্বপূর্ণ নোটসগুলো নেবো, তার সাথে সাথে তোমাদেরকে ম্যাথ ক্লাসও কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তাহলে যাদের ম্যাথে প্রবলেম হয় ম্যাথ ক্লাস তোমাদেরকে সম্পূর্ণ দেওয়া হবে। তার সাথে সাথে গাইডেন্স তো অবশ্যই আমরা প্রত্যেকে করবো, সেটা যে কোনো সাবজেক্টের গাইডেন্স হতে পারে, এমন না যে শুধু ম্যাথের সলভ করবে, যে কোনো প্রবলেম আমরা সলভ করে দেবো। এবং আমাদের PDF notes, mock test, practice set, study material সব কিছু তোমাদেরকে দেওয়া হবে। তোমরা যদি চাও যে ওই ব্যাচে জয়েন করতে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই মাত্র 149 পেমেন্ট করে কিন্তু তোমরা সম্পূর্ণ গাইডেন্স ব্যাচ জয়েন করতে পারো। তাহলে যারা চাইছো যে সম্পূর্ণ ভালোভাবে প্রিপারেশান নিতে, খুব ভালোভাবে প্র্যাকটিস করতে, তারা কিন্তু আমাদের 299 মানে 299 টাকা পেমেন্ট করে আমাদের ফুল ব্যাচে কিন্তু জয়েন করতে পারো, যেখানে কিন্তু তোমাদেরকে খুব সুন্দরভাবে গাইড করানো হবে। এবং যদি কেউ যে চাও যে আমি গাইডেন্সের সাথে এবং নোটসগুলো চাই এবং আমার যে কোনো ডাউট কিন্তু সলভ করে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই তুমি আমাদের 149 149 টাকার ব্যাচ জয়েন করতে পারো। স্ক্রিনের উপর নাম্বার দেখতে পাচ্ছ, তুমি যে ব্যাচ জয়েন করতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে জাস্ট লিখবে। আমি কিন্তু এটা আমার হোয়াটসঅ্যাপের পার্সোনাল নাম্বার, আমার সাথে লিখতে পারো যে স্যার আমি ইউটিউব থেকে দেখছি, আমি guidance batch ANM GNM guidance batch বা ANM GNM full batch join করতে চাই, তাহলে কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ জয়েন করে নেওয়া হবে। আজকের ভিডিওতে কিন্তু তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম। কেউ যেন ভাববে না যে পরীক্ষা পিছিয়ে হবে মানে আমি প্রিপারেশনটা স্লো করে দিই, তাহলে কিন্তু সেটা তোমার পক্ষে বোকামো হবে এবং ওই 5-5.5 হাজারের মধ্যে কিন্তু তুমি জায়গা করে নিতে পারবে না। আজকের ভিডিওতে এই ইনফরমেশনগুলো তোমাদের জানানো ছিল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের যেসব বন্ধুরা বান্ধবীরা ANM GNM পরীক্ষাটা দেবে তাদের কাছে শেয়ার করে দাও, যাতে কিন্তু তারাও এই প্রশ্নের সঠিক উত্তর পায়। এবং আশা করি এরকমভাবে গাইডেন্স তোমাদের সম্পূর্ণ ইউটিউবে কিন্তু কেউ করে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।